বাংলাদেশের গ্রামগঞ্জে ফলে পেঁয়াজ। এই ফরিদপুর অঞ্চলে পেঁয়াজের আবাদ হয়, সেখান থেকেই পেঁয়াজ সারা বাংলাদেশ থেকে শুরু করে বিশ্ববাজারের মঞ্চে ওঠে। কিন্তু এই পেঁয়াজগুলো কিভাবে তৈরি এবং কিভাবে বিক্রি হয় সে সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তায় করে পেঁয়াজ নিয়ে এসেছে, পাইকার পেঁয়াজ দিচ্ছে। এই পেঁয়াজগুলো বিক্রি হাট সব দিক দিয়েই খেয়াল রাখতে হচ্ছে তাদেরকে। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন অবশ্যই বাংলাদেশ ট্যুরকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাদের বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। ওর আমদানি বেড়েছে, বেড়েছে পেঁয়াজের দাম। এবছর পেঁয়াজ উৎপাদন হয়েছে লক্ষ্যমাত্রার চাইতেও অনেক বেশি, তাই পেঁয়াজের বাজারে পড়েছে ধুমধুমাক্কা পেঁয়াজের পাহাড়। আসুন তাহলে দেখে আসি এই পেঁয়াজগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ হয়। পেঁয়াজ রক্ষণাবেক্ষণের পরে কৃষক তার পেঁয়াজগুলো নিয়ে চলে আসে বাজারে। দেখতে পাচ্ছেন কত দূরের বাজার। সেই বাজার থেকে পেঁয়াজগুলো ব্যাপারীরা সংগ্রহ করে, সংগ্রহ করে সেই পেঁয়াজ ব্যাপারীরা বস্তায় ভরে বাংলাদেশের বিভিন্ন স্থানে গন্তব্যে রওনা দেয় পেঁয়াজ নিয়ে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের সারি সারি বস্তায় এবং পাইকাররা তার কাঙ্ক্ষিত পেঁয়াজগুলো সংগ্রহ করার জন্য রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পেঁয়াজ সংগ্রহ করে। খুব সহজেই পেঁয়াজ সংগ্রহ করা যায়। অপচ পচনশীল দ্রব্য বলে এই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি বেচা বিক্রি করে ফেলে ক্রেতা এবং বিক্রেতা। ধন্যবাদ সকলকে।